নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই।
নমস্কার।
হঠাৎ একেবারে ঝমঝম করে এক ফসলা বৃষ্টি হয়ে গেল, আর তারপরে শাশুড়ি বৌমা দুজন বাগানের দিকে, বাগান থেকে এখন কি সবজি তোলা যায় দেখি, আর সেই সবজি তুলে নিয়ে ঝটপট গিয়ে রান্না রান্নাঘরের দিকে যেতেও কিন্তু অনেকটা দেরি হয়ে গেল। তার কারণ যা নেওয়ার একবারে আমরা ও ঘরের দিকে আটকা পড়ে গেছিলাম বৃষ্টির জন্য।
বারবার বলো বেরিয়ে যাবে না, একবারে নিতে হবে।
তারপরে মা ছাতা নিয়ে আবার আমাদেরকে নিয়ে আসলো এদিকে, আর তারপরে এই ঘরের দিকে আসলাম, এসে রান্নাবান্না শুরু হবে এবারে। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। কি তুলবো মা?
একটা ওলের ডাব কাটবো, কটা কুমড়ো শাকের ঢেঁটা নেবো, চিংড়ি মাছ কুটে থুইছি।
আচ্ছা, সেদিন কুমড়ো শাক পাচ্ছিলে না,
হ্যাঁ,
কে কুমড়ো শাক পাচ্ছে না?
এখানে দেখো কুমড়ো শাক এখানে।
কুমড়ো শাক পাচ্ছিলাম না, না কুমড়ো শাক বাগানের মধ্যে কাদার মধ্যে ঢুকবো না বলে রাস্তার গা দিয়ে তুলেছিলাম।
তাহলে
কুমড়ো শাকের লাভ না,
এই তো কুমড়ো কুমড়ো শাক পাওয়া নয়।
কুমড়ো শাক সেই ওই ওর মধ্যে লাউ শাক, কিন্তু বাগানে ঢুকতে হবে বলে এই এত সরু সরু তুলবাস কেন গো মা?
তাই
অল্প করে নিয়ে বলো, এই কুমড়ো শাক ভাল লাগে, কিন্তু যেদিন বেশি রান্না হয় সেদিন আর ভাল লাগে না বলো।
তাহলে এটা থাক আজকে নাকি?
থাক,
একটু ইউরিয়া ছড়িয়ে দিতে পারলি তা নিয়ে
তো তুমি তো দু কেজি ইউরিয়া আনতে বলেছিলে, বেশি বলিনি কেন বেগুন গাছে দেবো তো?
তো সে লেগে গেছে তার এখন কি
তো কী করছো?
এই পোকা লেগে গেছে।
তো গোড়া ফেড়ে দিলি হতো না?
না না বেগুন হবে না, এ বেগুন
ঝুড়ে ছোট করে দাও মা একদম,
এদের ফুলে এসে ফুলে এসে মামু ফুলে এসে কিচ্ছু করো না।
হবে, বেগুন হবে, এ না এ ফুলে এনে এটা কাটবো না, বেগুনি ফুলে গেছে তো এই পোকা
ও সেই যখন কাটতে এই পথেরটা দাও না মা, এই পথের এই পায়ে এই জায়গাটা লাগে।
দেবো দেবো পোকা লেগে
এইটা এইটা দিতে হবে।
হুম,
বেগুন ঘাস উড়কতে পারবি না।
আজকে এসেছিল
হুম তাই বলি তোরা ঘাস উড়কাতে পারবি না, বাগানে ঢোকা যায় না।
না, এর মধ্যে কেমন একটা বজবজে একটা জল, এর মধ্যে কাজ করতে পারে না। তাই
আবার বৃষ্টি আসছে জোরে,
একটু রোদ ঘা না হলে ঘাস পরিষ্কার করে কাজ
বৃষ্টি জোরে আর আজকের হবে না, আজকের এইরকম টুকটুক করে।
এক জোর হয়ে গেছে না।
হুম ওই জন্যই তো ইউরিয়াটা দিলাম কচু বাগানে।
জোরটা একদম সেরকম জোর।
আমি জানি জোরে বৃষ্টি হলে তো ওটা ধুয়ে নিয়ে হাঁটা দেবে।
ও কাঁকরোল তুলবো না, অনেক কটা
ওটা কাঁকরোল না, ওটা কুঁদুলি।
কামরুল না কুঁদুলি, কুঁদুলি আনো
ও হ্যাঁ, কাঁকরোলের দিকে না থেকে কাঁকরোল কাঁকরোল করে করে তো কুঁদুলি হয়েছে কটা।
আমাকে দেখবি।
আর আজকের এই কাঁচতে মাথায় খাওয়া দাওয়াও কিন্তু ভালো আছে।
হুম
উপরই এই বাগানের সবজি এইগুলো রান্না বান্না মা একটু পছন্দ করে এই শাক সবজি, এই জন্য
না এইটাই তো আগে উপরি মানে
মেন পথ।
মেন পর
আপনারা ডায়েরির পর্বে দেখেছিলেন ও গেছিল বাজারের দিকে মাংস আনার জন্য, কাদা রাস্তা ঠেলে গেল, মুরগি কোনো দোকানে নেই। পরের দিন দশটার পরে আসবে তারপরে নিতে। এখন বাবা সকালবেলা গেছে, সেই দশটা বাজলো, খেয়া থেকে মানে ওই পার থেকে আসে তো পাখিরালা গোসবা হয়ে ওই দিক দিয়ে আসে। এবারে ওখান থেকে মুরগি আসলো, দশটা বাজলো, তারপর নিল, তারপর বাড়ি আসলো।
এই গাছগুলো সব ফুল, এগুলো সব ফুলেই গেছে। আর ওই ধারে কটা গাছ,
বাবা বলছে সব ছেলেপুলেগুলো খাওয়ার জন্য এ করছিল, যে ওরম বলেছে সৌরভ বলছে ও ঠাকুরদা তুমিও কিন্তু সেই দলে ছিলে। দুজন দুজনের পেছনে লাগে খুব। আর কি কাটবা এখানে?
ওই মাথায় কটা কাট।
ওল শাক কোন জায়গাতে নেবা?
ওই বাগানে তো একটা ডাল নেবো, এই গিরির সঙ্গে দে একটু চচ্চড়ি নিয়ে।
ওল শাকের সাথে কুমড়ো শাক।
ওরা ওরা মার রেসিপি
ওলের ডাল খাইয়ে দিকে মানে আজকে বুঝতে পারবা।
আচ্ছা,
সে আর বলে
কেন ওলের ডাল কাটবো, কিন্তু ওই ধারে
এ কুঁদুলি তোলার মতো হলে তোলো,
যাও ওদিক যাও।
ওই ছোট দেশি ওল থেকে তোলো না।
বড় গাছের ডাগ আমি একটাও কাটতে
না না বড় এ বড় মাছ না।
ও এই যে দেশি ওলের এর থেকে আবার নতুন গাছ বের হয়েছে, দেখেছো?
কই গো
ওই তো বেরোচ্ছে।
ওই ধারে দেখো,
বৃষ্টিতেই এখন ওই সাপে কাজ লাগে,
কি বলতো,
যা বৃষ্টি হচ্ছে রে মায়া।
কয়েকজন কমেন্ট করেছে দেখলাম, এই কাঁকরোল গাছ এখন আর অত একটা চাঙ্গা হবে না, এই সময় নাকি পাতা এরকম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ও শীতি করলে আবার হবে। ও দোকানদারও বলে, হ্যাঁ বলেছে যে ওই আবার আর বেঁচে থাকবে, মূল মরে না।
মানে ও বেঁচে থাকবে?
এখন কি হয়, ও থাক, ওরা সোজা করতে গেলে ও ভেঙে যাবে মত করে, ওই জন্য আমি সোজা করতে না।
ওমা ভেতরে একটা ওল গাছ কাছেই গিয়ে পুকুর পাড়ে সেই কলা গাছটা কাছেই গিয়ে বুঝলাম, এমনি অনেকটা ঝুলে পড়ে ওইটা কাঁদিটা কবে কাটতাম?
হ্যাঁ, আর কদিন গিলি কাটতাম, এ কলাগুলো খাইয়ে শেষ না করিয়ে কাটলি হয়, তা তো আর হয় না। দেখছিস ছোট ছোট ডাক বলে বেশি করে নিচ্ছি বলেছি, একদম ছোট ছোট ডাক, আর নেবো না, এই হয়ে যাবে। যদি কুমড়ো শাক কম করে নিচ্ছি না, ঠিক আছে। আবার ফুলেই বরবটি ধরতেছে এরা, কিন্তু ওই এখানে বরবটি গাছ হল সেই দানা কুড়িয়ে হইয়েছে, আর আমি যে দানা দিছি সে গাছ উঠতে দিচ্ছে না। তাতে দানা দুনি যেগুলো হয়েছে তাতে সময় সেই গাছগুলো চাঙ্গা, আর সব গাছ
জল জমে গেলে না হয় নাকি গোড়া পচে যাচ্ছে,
জল গোড়া পচে যাচ্ছে। তো দেখো কত ঢেঁড়স গাছের গোড়ায় জল বসে মরে যাচ্ছে।
কিন্তু বিশাল ওল শাক নিয়েছে।
না না, এই তো চচ্চড়িতে দেবো, ভালো বড় ডাক কাটবো কেন, ছোট দেখি
দাও।
কমেন্টে দেখছিলাম একজন লিখেছেন যে আপ্যায়নের দুপাশে যে এই জল হয়েছে এত, এখানে জাল খেমন মারলে মাছ পড়ে না।
এই না ওই কুমড়ো শাকগুলো ঘাস ভর্তি না,
ঘাস প্রচণ্ড, আর এখানে খেমন মারলে মাছ পড়ে না।
মানে হাওয়াই জাল টাল দিলি
হ্যাঁ, হাওয়াই জাল দিলে দুটো একটা বাদে
আমার মনে হয় এই পাতাগুলো টোটালের ওপর আর কিছু কাজ হবে না।
না।
আর হবে না।
এই পাতার আগা জেগে আছে দেখো, আমি ভালো করে দেখলাম, যেগুলো পাতা একটু ওই ভেসে আছে হালকা, তাতা তারা বাঁচবে।
আরে এইখানটায় কটা, আর ওগুলো সব কালো হয়ে গেছে। একটার দা উঠে থাকলেও তারা
এগুলো পুকুর ফেলি ঢুকে আছে কাদা, এই পোকা
ও সাপ তা কোনো কাজ লাগবে না দেখতে পাচ্ছি।
জোরে বৃষ্টি হয়েছে, ইউরিয়া ভিজে যাবেন বলে তাই নিয়ে।
এসব বৃষ্টি মা কোনো ব্যাপার না।
আরে এই পোকা লেগে গেছে, যতদূর করে ততদূর কেটে দিতে হয়, না দিলে।
এবার সিস্টেম খারাপ না, এই যে আগা কেটে দিলে এখানে কিন্তু ফুল আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই না এই এইগুলো পোকা লেগে গেলে না, এই পোকা লাগা রাখলেই হবে না।
সত্যি গত বছর বেগুনের কি চাপ, আর এবারে
ওই গাছ কেটে দেওয়া হয় না, এগুলো তো নতুন গাছ
কিন্তু এই নতুন এইগুলো তো একদম বেগুন নতুন লঙ্কা গাছে কি খবর মা?
না, ফলন ভালো না। ওই তো লঙ্কা গাছ ওইরকম কটা মুড়ি যাচ্ছে আর কটা ভালো আছে।
অত্যাধিক বৃষ্টিতে মানে চাষবাসের বিশাল ক্ষতি।
এত বৃষ্টিতে কার দই দেবো
আর এবার হাটে যা সবজির দাম হয়েছে, এর পরের হাটে আরো বেশি।
বাবা? লঙ্কা গাছ বাবা বলতে
সব বাগান ডুবে গেছে জলের তলায় লোকে।
সমস্ত হুম সমস্ত সবজির দাম বেড়ে যাবে।
না কত একশো লঙ্কা কুড়ি টাকা বলতে।
কমায় তো তুমি তো সেই কাজ করছো, আমার এখানে কোনো কাজ নেই, তো আমি গিয়ে পেঁয়াজ রসুন টসুন ছাড়াই এই ইয়ে শাক নিয়ে যাই, নিয়ে ধুতে লাগিয়ে
হ্যাঁ তুমি যাও যাও এদিক দিয়ে গুছাই যাও। হ্যাঁ নিয়ে যাও।
আমি নিতে যাই।
না তুমি না তোমার মাসের কাছ দিয়ে ভিজে তুমি ঘাটে অত ইয়ে করে পারবে না, ভিজে যাও।
কোন পুলিশে তো নিচে ছাতা নেওয়া নেওয়া যাচ্ছে না। আর তুমি ওই বেগুন গাছ নেই পরে কাটো, তাড়াতাড়ি আসো, কটা যায় একটু দিয়ে আগা ও পোকা লাগে ওটা না কেটে আসবে না।
না না এ কটা পোকা লেগে গিয়ে না কাটলি
এই কুমড়ো শাক কিন্তু ভালো লাগে, চিংড়ি পড়বে এতে। এই চিংড়ির একটা নতুন আইটেম আমি বানাবো, তা সে আর এই কাঁচতে মাথায় আর হয় না, সময় বের করা যাচ্ছে না তো। ওদিকে মেয়েটা ঘুমালো কি না, যদি না ঘুমায় তা রান্নার সময় তাই কতবার কত সময় অসুবিধা।
এখানে পাতাগুলো একটু একটু করে আগার দিকটা এই জেগে আছে, জেগে গেছে, এগুলো বেঁচে যাবে।
শাকগুলো আমি ধুয়ে নেই ভালো করে, নাহলে হবে না।
কলার কাঁদি তো কমে গেল মা,
খালি তো কমবে না,
কখন পাচ্ছে আর কখন আটার সময় খাওয়াই যাচ্ছে।
আটার সময় সব খেয়ে ফেলাচ্ছে।
তোমার কিন্তু এখনো একটাও খাওয়া হয়নি। খাবে তো না খাবে না?
খাওয়া তো উচিত।
যাও এখন
বাবা খাবে না এখন?
বাবা খেয়ে।
হ্যাঁ খেয়েছো
আমি খাই, আমি ভাত
হুম
মা?
খাইনি, ভাত খাইনি,
আমি একটা খাইছি।
কলা খাইয়া
না না কলা দিয়ে মুড়ি খাইয়েছে।
দুটো কলা খেলাম, দুটো মুড়ি।
তাহলে আর পারতি না এখন। এই না
মানে একটা পা একটা পাত করে দেয়া।
এত কলা
বাবু রাগ করছে।
কেন?
বাবু এক সপ্তাহ আগে বলেছিল চিলি চিকেন খাবে, তা আমি বলেছিলাম তো ঠাম্মা হাটে যাবে বৃহস্পতিবার, হাট করে নিয়ে আইলি, ওর যা যা লাগে তোর তারপরে দেবো।
তা তো
কেমন আজকে হঠাৎ মনে উঠেছে, তুমি বললে তো আজকে করবো না, তাই একটু মুড।
কলা আমি একটা খাইলাম, বললাম ভয়।
মাসে পান্তা খেলে না শুধু খেলে কলা?
আর তখন তাই মিষ্টি শুধু খাই
পান্তা মিষ্টি।
মিষ্টি হয় কলা মাখা, তাই একটু এক কাঁড়ি মাখাইছি, তাও হয় না, নাল পানা হি
আসলে এই কলা এমনি শুধু খেলে মিষ্টি, কিন্তু পান্তায় মাখালে সেই মিষ্টি দেয়, আবার তার সঙ্গে চিনি মাখাতে হবে।
কলায় চিনি খায় চিনি।
মা একটু কম খাচ্ছে কলা, সুগারটা টেস্ট করিয়ে এসে তারপর খাওয়া দাওয়ার দিকে যাবে। মাংসগুলো এখন একটু বেছে ধুয়ে পরিষ্কার করে নিই। ওদিকে কাটাকাটি চলছে জোর কদমে, মাছ চচ্চড়ির আইটেম। ওই মুরগি গোটা তো
হুম, গোটা।
সারা বাজারময় মাংস নেই, অবস্থা বোঝো।
আর আমি আজকে মাংস না নিয়ে আইনি, সৌরভের অবস্থাটা কি হতো বুঝতে পারছো না?
হ্যাঁ, সৌরভ আবার উল্টে কি বলে আর না শোনা
ওর অত লোভ নেই, তোমরা যত সব।
না, উল্টে বলবো আমার ঠাকুরদা, ঠাকুরদার যা হতো দুজন দুজনের পেছনে লাগে, তুমি সেই ছিলে না না। এইবারে ও হাটে গেছে ঠাকুরদা, এবারে প্রত্যেক হাটে তো একটু হয় একটা রোল নয় পকোড়া, ঠাম্মা গেলে নিয়ে আসে, ও সারা সপ্তাহ ভর ওইটার জন্য বসে থাকে। এবার ঠাকুরদা ওসবের কিচ্ছু না এনে এনেছে ফুচকা, ঝপ করে ব্যাগ রেখে ও ঘরে চলে গেল, ফুচকা আমি খাবো না, তুমি রোল নিয়ে আসো নি, না হয় একটা পকোড়া নিয়ে আসতে পারতে। এখন ওর ঠাকুরদা বলছে একটা পকোড়ার যা দাম, তুই ওর থেকে বাড়ি করলি তুই বেশি করে খাতে পারবি, আমরা সবাই মিলে খাতে পারবি, বাড়ি করলি তো হয়। এইবারে ও মা পকোড়া বাড়ি করলি, পকোড়া পকোড়া করে এইবার দুই ভাই, আমি বললাম ঠিক আছে মাংস নিয়ে আসো, বাড়িতেই করে দিলাম। একটা কি ঝামেলা মিটে যায়, কিন্তু ঝামেলা বাড়িয়ে না কম খেলেও কিন্তু একসঙ্গে নিরামিষ হলে সে কিন্তু
শুধু বাবুর দই দিলে হবে না, হ্যাঁ শুধু বাবুর দই দিলে হবে না।
মুরগিটা বড় বা কতটা মাংস তো শেষ হচ্ছে না।
দু দু কিলো তিনশো, মানে তিনশো টাকা মাংস।
তা
এই
কোটা প্রায় হয়ে গেছে, ঝপঝপ করে কাটিয়ে নিচ্ছি। শাকগুলো কোটা হয় তো দিয়ে একটু ধুয়ে এনে দাও, শাকটা আগে চাপালে।
ঢেঁড়স কটা, ঢেঁড়স চারটে দিয়ে দাও ওই সঙ্গে।
না না ঢেঁড়স আবার ওর মধ্যে সব যদি একসঙ্গে এক জায়গায় দেয়,
না না না, ঢেঁড়োর মধ্যে দিলে নাল নাল হয়ে তোমার শ্বশুর আর আমি ছিলাম ওই ওই যায়। হ্যাঁ, তোমাকে ওখানে গেলাম জানো, সেই ওখান থেকে আমি পিয়ালিতে বাড়ি আইছি।
ডয়রা কলা দে একটা বলো, আমি একবারের কথা বলতে যাচ্ছি।
শুনে না আমার কথাটা বলতি দাও। এবার আমি বাড়ি এসে জিজ্ঞেস করতেছি ভাতটা চাপাবো না কি? তুই না না আমি রান্না করে রাখেছি। আমি তাড়াতাড়ি চান করে আইছি, আইসে ভাত বাড়িয়েছি, বাড়িয়ে তরের কড়াটা আগলা করেছি। তা সেই ওই যে কড়াটা ওই ডান্ডি চিকন, ওই কড়াটা রাত কড়া তরকারি।
হুম,
তা আমি প্রথমে এরকম দিকে আমি কি তো খুব ভালো মাছ কিনেলাম, হজ্জই মাছ, ও সব রকম মাছ ওতে মাছ, নদীর মাছ। তা কুটে ফাইন করে আমি রান্না করেছি। আমি সবে এক হাতা পাতে নিয়েছি, তার কোলে ডয়রা কলা, তারপরে তোমার ঢেঁড়স, তারপর বরবটি, ডমো শাকের ডেঁটা, ও আলু, তারপরে আর একটা কি ছিল পটল দে, ওইগুলো দে একদম ঘন্ট, না কচুর মুখিও আছে ওতে, দে একদম পুরো ঘন্ট।
আমি সেইটাই যা পেয়েছি
আমি তুলে একটা গালা যেই গালে দিছি প্রত্যেক গালায় কাঁটা, প্রত্যেক গালায় কাঁটা।
রান্না করার চান্স তো খুব একটা পায় না। হরজই মাছ, ওই জন্য হরজই তরকারি।
সে আমি এর যে রান্না করে কি হন্যে চিংড়ি কিনেছে, অনেকটা হন্যে চিংড়ি কিনেছে, কিনে সেইগুলো ভালো করে সাঁতাল দিয়ে থুই আছে, থুয়ে আবার সেদিনে বাউন নিয়ে এলাম জানো,
এই সাঁতাল দেওয়াটা বলো
সাঁতাল দেওয়া ভেজে রাখা।
ভাজে।
আট হলের আট হলের হন্যে চিংড়ি কিনেছে, কিনে সেইগুলো সাঁতাল দিয়ে থুয়ে যায়। সেই তরকারির পানি সব পুকুর বিল দিয়েছে, মাছে খাস আর মাছ।
এদিকে কিন্তু ফুট বন্ধ নেই, টিপটাপ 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 করে হতেই আছে।
উনুনে ওদিকে আগুন দিয়েছে, জ্বলেও উঠেছে।
ওদি ওই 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 বাটিটা আমার দিকে দাও,
এইবারে মশলা
আষাঢ় মাসের আর কদিন আছে?
দুদিন, আজকে আঠাশ তারিখ।
দুদিন
শ্রাবণের পয়লা তো লোকে রোয়া দেয় না আমাদের এখানে।
আষাঢ় শ্রাবণ বর্ষাকাল
হুম, এবছর ভাদ্র মাসের লোকের রোয়া দিতে রুতে হবে।
দেয় তা কি করবে, এবছর হবে না,
এত বৃষ্টি হলে মানুষ আর কি করে পারবে?
মানে আমি হাত করা সবাই আলোচনা করতেছে যে পাতা নেই, পাতা সব বুড়িয়ে দিয়েছে। তার মানে
এবার আমাদের যে এবারে চাষ আছে, আমরা পাতাগুলো পাবো কোথায়? আমি ভেবেছি যে লোকের কত পাতা বেশি হয়,
কিনে নেবো, আমিও তাই ভেবে না।
হয় তো তাই।
আমি তোমাকে ওই মাঠে তার বলো, ওই মাঠে যদি পাতা বেশি হয় তা আমাকে দিয়ে আমরা কিনে নেবো, কিন্তু সে আর দেখতেছি বছর হচ্ছে না।
ও হবে এখন লাস্টের দিকে, এখান থেকে দু আটি ওখান থেকে দশ আটি করে নেবো।
কি করে না কে পক্ষে ঢেঁড়স জালি ঢেঁড়স,
উনুন উনুনটা জ্বলে গেছে, এবার কড়াই বসিয়ে দিলাম।
আগে
উনুনটা জ্বালিয়ে দেওয়াটাই বড় ব্যাপার, এতক্ষণ সময় লাগলো। ওই ঝাল তুলে দিয়ে
এইগুলো সব গোটে তুলে দেবো এই গামলিতে।
হলুদ গুঁড়ো, মাংস একটু মশলাটা মাখিয়ে রাখি, গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সর্ষের তেল।
আজকের তাহলে তুই যা
বাবা এ আবার পুঁই ডাঁটা দেওয়ার কথা বলতে মা,
দেখি না না এখন আর হবে না,
এখন আর বৃষ্টিতে যেতে হবে।
এখন আর হবে না। আমি যখন বাগানে গেলাম তখন মনে করি কড়াইয়ে তেল দিয়ে দেবো।
তখন বলি
মশলা মাখানো আছে, এখন শাকের তরকারিটা আগে করবো। একটু কালো জিরে, পেঁয়াজ কুচি, অল্প একটু আদা রসুন বাটা তেলে, চিংড়িটা দিয়ে দেবো এর মধ্যে। ওরা কাঁচা লঙ্কা দিয়ে বা ছড়িয়ে দিচ্ছে।
মাংস দেবা
না না, এই শাকে দেওয়ার জন্য।
এই ধারে গুলো তো বড় লঙ্কা দিতে
না না, শাকের গুঁড়ো, ওই শাকে লঙ্কা গুঁড়ো ভালো লাগে।
এই দুশো চার পাঁচ।
তো
চিংড়িটা একটু ভেজে নিয়েছি, এবার শাকটা দেবো। শাক ওই শাক সব একসঙ্গে। কোথায় ধোঁয়া হচ্ছে? একটু হলুদ গুঁড়ো, লবণটা কম করেই দিই, কাঁচা লঙ্কা। এই চচ্চড়িটাও কিন্তু ভালো লাগবে। বাবু রান্নাঘরে কেন বাবু? আমি অনেকবার ডেকেছি, আসুনি। খিদে পাচ্ছে, ওই জন্য তো চচ্চড়িটা আগে চাপিয়েছি। ওইটা হয়ে গেলেই তো এক্ষুনি খাবে। চচ্চড়ি হয়ে গেলে বাবু ভাত দিয়ে দিই নাকি? চচ্চড়ি দিয়ে খাবো না?
চুল কাটার পরে কতটা ভদ্র লাগছে, ভদ্রলোকের মতো।
চুল কাটার আগে কি লাগছিল?
অভদ্র।
চুলটা কে কেটেছে সেটা বলো, সবাই দেখেছে, আর বলা লাগবে না।
বাবুর মা কেটেছে, সবাই দেখেছে।
আর
মাংসটা আগে মাংস মাংস দেখাবো শুধু মাংস কষে ভাত দিয়ে ঠিক আছে।
এটা একটু নেড়ে চেড়ে একটু শুকনো করে ভেজে তারপরে জলটা দেব। একটা তরকারি কমপ্লিট করলাম, করে আবার আরেকটা কড়াই বসিয়ে আলু ভাজা শুরু করলাম। ও ওদিকে ঘরে ফোনে কাজ করছিল, কেননা যেটা আর কি কুকিংয়ের ভিডিও আপলোড হয় আর রান্নাবান্নাও তো চলতে থাকে, তো তার কিছু কাজ থেকে যায়, সেগুলো করতে লাগে। সেই ফাঁকে আমি আর উনুন ফাঁকা যাচ্ছে, আলু ভাজা চাপিয়ে দিলাম। আলু ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিই। থেকে একটু সলিড মাংস আবার রেখে দিয়েছি, দেখি রাত্রের দিকে পকোড়া টকোড়া কিছু করে দেওয়া যায় নাকি এই বৃষ্টি ওয়েদারে। তেল আছে আর অল্প একটু দেবো, পেঁয়াজ কুচি দেবো তেলে। পেঁয়াজগুলো একটু হালকা ভাজা হয়েছে, আদা রসুন বাটা
কাটার সঙ্গে মানে ও না হ্যাঁ
ঘিটা ভেতরে দেবো
একশো দেওয়া আছে পাঁচশো
একটু টমেটো বস্তা।
নিচে হচ্ছে চা খাওয়ার জন্য।
একটু হলুদ গুঁড়ো এর মধ্যে, অল্প লবণ, একটু লঙ্কা গুঁড়ো। এবারে মাংসটা দেবো। এই কড়াটা অনেক দিনের সঙ্গী, পরপর তো নতুন কড়া রান্না হয়েছে, কিন্তু এই কড়াই অনেক আগের থেকে রান্না হয়েছে, ওই পুরানো বাড়ির থেকে।
আমার কড়াটা কিন্তু বড়
রান্নাঘরে পড়ে আছে একটা দোন বড়শি।
খুব সমস্ত জায়গা। সেদিনকার ওই লাল বস কাটলো না, ওর মধ্যে দোন বসি সব যাতে ঠিক থাকে রাখার জন্য। গোটা মুরগি তো চাল ছিল, তেল বের হয়েছিল। ভাজা আলু এর মধ্যে দিয়ে দেবো। আর ওদিকে ভাত হয়ে গেছে, জল বসিয়েছি মাংসে দেওয়ার জন্য। সেটা এর থেকে খসিয়ে ওই কড়াইয়েই দিয়ে দেবো। কড়াই ছোট হয়ে গেছে নাকি?
হুম,
না,
না একটু ছোট হয়েছে।
কষা মাংস তোলা হচ্ছে, কষানো হয়ে গেছে, এবার জলের মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ যাচ্ছি। এদিকে খেতে বসছে, আর মা গেছে নদীতে, তার জাল থোপা অনেক কিছু আছে, তো ওদিকটায় গেছে বলে ও সঙ্গে গেছিল। গিয়ে আর এইমাত্র এসছে, তার মধ্যে ওদিকে মাংসের তরকারিও প্রায় হয়ে এসছে। শেষে একটু গরম মশলা গুঁড়ো দেবো।
ও মা, আমার দাঁত একটা ভেঙে গেছিল আজকে সকালে,
হুম, যেদিন মাংস হয় সেদিনই দাঁত ভাঙে। এই কোন থেকে দেখতে পেয়েছি, ঝাল লাগবে না?
কবে আজকেই ভেঙেছে?
হ্যাঁ সকালে
সকালে এসে
একটুখানি কষা মাংস তুলেছিলাম, তাই সেই দিয়ে সৌরভ ভাত নিয়ে বসে গেছে, দুগাল খেয়েছে। আর এখন তরকারির ঝোল নামাবো, তারপরে দেখি এদিকে তরকারির কি অবস্থা। বাবা তরকারিতে ঠিক ছিল, কষা মাংস খেয়ে কি বুঝলে, আর কিছু দিতে লাগবে বাবা?
তুমি যদি ঝোলটা সেকে দেখলি বুঝতে পারবে, কারণ লবণের ব্যাপারটা পরে তো জল দিয়েছে।
হ্যাঁ
তবে কুমড়ো শাকের ডাঁটা হবে না বৌমা, দারুণ হয়েছে কিন্তু।
হুম, ওটা দুর্দান্ত লাগবে এমনিতে। মা বলছিল একেবারে শুকনো করে, আমি বলছি না মা, ডাঁটা টাঁটা অত চিবোই না, কিন্তু এর ঝোলটা ভালো লাগবে।
হুম,
টেস্ট করে দেখেছি খুব সুন্দর হয়েছে। তো এইবারে মাংসের মধ্যে একটু শেষে গোলমরিচের গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। ওদিকে মেয়েটা উঠেছিল মাঝখানে, আবার গেলাম তার ধারে, সে এখন শুয়ে নিজের মতো খেলছে।
হ্যাঁ, বুনি এখন নিজের মধ্যে খেলতে আমি বুনু আমার বুনুর সঙ্গে গল্প করে আসলাম তো আমি।
আবার তার মধ্যে তার আবার নখটা কাটলাম, ওই ঘুমিয়েছিল তখন। আজ কাটি কাল কাটি করে করে সে আর হয়
পুরো বড় হয়ে যায়।
খালি পাতে বসে আছো কেন?
হুম,
শাকের তরকারি খাবে না? কুমড়ো শাক
মাংসের টেস্ট মুখে লেগে আছে।
আর হয়।
এদিকে রান্না হচ্ছে, একদিকে কাঠ, ওদিকে কিন্তু দেওয়া, এইদিকে উনুন পাকা যাচ্ছে না।
আজকে এই দাঁতটা ভেঙেছি, একদম ব্যথাই হয়নি দাঁতে।
ওই রাস্তা একদম পুরো ওঠার মতো হয়ে গেছিলো। তাই
না না, হালকা নড়েছিল। এবার আমি নাড়াচ্ছিলাম, আমি নাড়াচ্ছিলাম আমি নাড়াচ্ছিলাম নাড়াচ্ছিলাম
তাহলে তোমার তো আর বাবা লাগছে না, তো তুমি তো নিজেই তুলে নিচ্ছ।
যখন ছোটো ছিল তখন বাবা তুলে দিত, এখন বড় হয়ে গেছে, এখন একা একাই তুলে দিচ্ছে।
ভেঙেছে।
এই করতে করতে দাঁত সব উঠে গেল প্রায়।
এই এই না,
বাবু তরকারি কেমন হয়েছে?
দারুণ।
কীরকম? কাঁচকলার ঝোলের মতো?
হ্যাঁ,
কাঁচকলার ঝোলের মতো?
ওইরকম কিছুটা দারুণ লেগেছে,
দারুণ লেগেছে কাঁচকলার ঝোলের মতো। দেখি আমাদের এই রান্না এই করলাম, এখন সবাই টুকটাক খাওয়া হবে, একটা দুধ রাখা হবে, রাত্রে আবার সবাই মিলে খাওয়া হবে ভাগযোগ করে। আর ওই যে মাংসটা রেখেছি, এখন পকোড়া হবে, করতে পারবো কি না পরিস্থিতির ওপর নির্ভর করবে। তুমি খাও না বাবা, কেমন?
দারুণ। তুমি খেয়ে বলো, আমি তো খেয়ে বললাম দারুণ।
হুম তো ঠিক আছে।
কাঁচকলার ঝোল।
বাবু ছিবড়ে মাংস দিই তো, বাবু কি করবে, আমার তাই দিয়ে দিয়েছে মুখে। ভাত মাখাও, টেনে ভাত মাখাও, গরম।
হুম,
বাবা ডাঁটা চচ্চড়ি সব খেয়ে নিল যে, আমি তখন দিচ্ছিলাম তখন ভাবছি বেশি দিয়ে ফেললাম, ভালো লেগেছে,
হুম, দাদা ভালো লেগে
খাও।
মাংস তরকারি আজকে কিন্তু ভালোই হয়েছে বাবু।
প্রতিদিনই ভালো হয়।
যাক
এইটা হচ্ছে বাবু ঠিক কথা বলেছে, এ বাড়ি মাংসের তরকারি খারাপ হয় না।
না যাক, ঠাকুরদা সকালবেলা আবার গেল বলে খাওয়াটা হচ্ছে, বুঝতে পেরেছো?
হাতে করে না আসতেছে, আস্তে আস্তে করে মাংস পাইনি
তোমার বলছে একটু মজা করে দেখছিল যে বাবু কি বলে।
তো বোঝাই তো যাচ্ছে যে মাংস নিয়ে আসছে, বলে বেকার লাভটা কি হচ্ছে তাইলে?
না তুমি হয়তো মনে করতে পারো প্লাস্টিক, এমনও তো হতে পারে মাংস না এনে মাছের প্লাস্টিকও কালো হয়।
হুম।
তারপরে কিরম গোলগাল হয়।
তোমার যা বুদ্ধি তুমি ধরে ফেলেছো। আমার বাবা কালকে গিয়ে তো পায়নি, ঠাকুরদাই নিয়ে এসছে। যাক আজকের মতো খাওয়া দাওয়াটা ভালো হচ্ছে, মাংস মানে সবাই বেশ হাসি খুশিতে আনন্দে খাবে। তো এই খাওয়া দাওয়া চলছে, আর মা আসলে আমরা সব খাওয়া দাওয়া করবো। এখানেই শেষ করব পর্বটা। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।